পেশায় প্রাথমিক স্কুল শিক্ষক শুভঙ্কর বর্ধন, নেশা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি। নেশার তাড়নায় ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়েন সময় অসময়ে। তার লেন্সে ধরা পড়ে অদ্ভুত সুন্দর প্রাণবন্ত ছবি। পশ্চিমবঙ্গ সরকারের অর্থানুকূল্যে বাৎসরিক ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি কম্পিটিশন অনুষ্ঠিত হয় ইন্টারন্যাশনাল ওয়ার্ল্ড বায়োডাইভার্সিটি ডেতে। আয়োজক বায়োডাইভার্সিটি বোর্ড ওয়েস্ট বেঙ্গল। এবছর অর্থাৎ দু হাজার পঁচিশের এই কম্পিটিশনের প্রথম স্থান দখল করেছেন কোচবিহারের শুভঙ্কর বর্ধন। জানতে ইচ্ছে করছে তো তার তোলা ছবির বিষয়? তিনি তার ফ্রেমে বন্দি করেছেন অ্যান্টি লাইটে একটি অস্প্রে পাখি, যে পায়ে করে নিয়ে যাচ্ছে একটি মাছ। চ্যানেল দশ দিগন্তের টিমকে তিনি জানিয়েছেন আরও কিছু কথা। চলুন শুনি তার মুখ থেকেই তার কথা।
আপনার নাম?
শুভঙ্কর বর্ধন,
আপনি পেশায়?
প্রাথমিক স্কুলের শিক্ষক।
আচ্ছা, আমরা শুনলাম যে আপনি মানে খুব শিগগিরই একজন স্টেট পশ্চিমবঙ্গর থেকে আপনি একজন পুরস্কার প্রাপ্ত হয়েছেন, সে ব্যাপারে যদি আপনি কিছু বলেন।
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্পন্সরশিপে একটিমাত্র photo wild life photography competition হয় বছরে, সেটা হচ্ছে বায়োডাইভার্সিটি যে ডে, ইন্টারন্যাশনাল যে world bio bio world biodiversity যে ডে আছে, সেই দিন সেই অনুষ্ঠানটি অনুষ্ঠানটি হয়। সেটা করে হচ্ছে আমাদের Biodiversity Board West Bengal under environment মিনিস্ট্রির আন্ডারে যেটা আছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের। সেখান থেকে এইবার এই বছরের প্রতিযোগিতায় আমি প্রথম হয়েছি। আমার একটি ছবি, যেটা কিনা আমি একটি অস্প্রে পাখি মাছ তুলে নিয়ে যাচ্ছিলো, আমি অ্যান্টিলাইটে ছবি তুলেছিলাম এবং সেই ছবিটি প্রথম স্থান অধিকার করেছে।
তো এই ছবির ব্যাপারে আপনি যদি আরেকটু বলেন আর কি, যে আপনি কোথা থেকে এই ছবিটা সংগ্রহ করেছেন?
ছবিটা তুলেছি আমি পানিশালার, আমাদের ওখানে কিছু ঝিল আছে যেগুলোতে মাছ চাষ হয়। তো এই পাখিগুলো শীত শীতের সময় আমাদের দেশে নয়, শীতের সময় অন্যান্য দেশ থেকে আসে, সাধারণত সাউথ আমেরিকার থেকে ওদিক থেকে আসে পাখিগুলো। কিছু কিছু পাখি ইউরোপ থেকেও আসে। এই পাখিগুলো আমাদের এখানে তাদের ডিম দিয়ে বাচ্চা বড় করে তারপর যখন শীত চলে যায় তখন তারা তাদের আসল যে বাসস্থান সেখানে তারা ফিরে যায়। তো যাওয়ার আগে তাদের বাচ্চাদের খাওয়ানোর জন্য বা নিজেদের পেট ভরানোর জন্য এরা জ্যান্ত মাছ শিকার করে। এরা কখনোই কোনো মরা মাছ বাসি জিনিস খায় না, এরা সবসময় জ্যান্ত মাছই তারা শিকার করে।
তো এই মাছ শিকার করার জন্য এরা নদী নালা এবং মিষ্টি জলে যে ঝিলগুলো আছে যেখানে মাছ পাওয়া যায় এখানে তারা উড়ে বেড়ায়। তো আমরা যারা ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার আছি তারা একটু লক্ষ্য করলে আমরা বুঝতে পারি কোথায় থেকে তারা মাছটা সংগ্রহ করবে। তো সেই জন্য গিয়ে ওখানে আমরা বসে থাকি। আমিও বসেছিলাম এবং আমি ছবিটি নিয়েছি বিকেলবেলার দিকে অ্যান্টি লাইটে, সূর্যকে বিপরীতে রেখে, যাতে সে মা যখন অস্প্রে মাছটা তুল তুলবে, তোলার পরে মাথায় ছিল যে যখন তুলবে, তোলার পরে তার যে রিফ্লেকশন, মানে সূর্যের আলো পড়ে যে একটা আলো ছায়া ভাব, সেটা তোলার জন্যই আমি ছবিটা সেই বিকেলবেলা ওখানে ছিলাম।
আপনি পুরস্কার পাওয়ার পরে আপনার কতখানি মনে হচ্ছে যে আপনি আনন্দিত, বা আপনি কুচবিহারবাসীকে এই ব্যাপারে আরও কতখানি এনকারেজ করতে পারেন যারা এই ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি করে?
দেখুন, স্বীকৃতি পেলে তো সবারই ভালো লাগে, তো আমারও ন্যাচারালি ভালোই লেগেছে। এবং আমরা যারা ওয়াইল্ড লাইফ করি বা যে কোনো যারা যেই ফটোগ্রাফি করি, তারা কেউ বেশি কুচবিহারের আমার জানা নেই যে কেউ প্রফেশনালি কাজ করে। সবাই আনন্দের সাথে আনন্দ, যাতে আনন্দ পায়, মনে যাতে আনন্দ থাকে সেই জন্যই করে। তারা অন্যান্য পেশায় যুক্ত। আমিও প্রাইমারি স্কুলের শিক্ষক, তো এটা আমরা ভালো লাগার থেকে করি। তার জন্য আমরা ঘন্টার পর ঘন্টা বসে থাকি, আমাদের সময় দিয়ে থাকি। তো ভালো তো অবশ্যই লাগছে। আর কুচবিহারে আমাদের অনেক ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার আছেন এবং কুচবিহারের নাম উজ্জ্বল করেছেন এরকম ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার কুচবিহার থেকে আছেন কয়েকজন। আমিও কিছু আন্তর্জাতিক কিছু স্বীকৃতি পেয়েছি, প্রথম প্রথম হয়েছি, দ্বিতীয় হয়েছি, এমনি অনার মেনশন হয়েছি। তো পুরস্কার পেলে সবারই যেমন ভালো লাগে, ন্যাচারালি আমারও ভালো লাগছে। এবং এটা দেখে যদি অন্যান্য যারা যারা ফটোগ্রাফি করতে আগ্রহী তারা যদি এগিয়ে আসে, তো আমাদের কমিউনিটিটা ভালো হবে।
আচ্ছা শুভঙ্কর বাবু, আপনি যেটা বললেন যে আপনি আন্তর্জাতিক স্তরে এবং জাতীয় স্তরে যেটা বেসরকারিভাবে কিছু আপনার ছবি পুরস্কৃত হয়েছে, তো এরকম পুরস্কারের তালিকা যদি একটু বলেন যে আপনি কি কি পুরস্কার পেয়েছেন সেখান থেকে।
দেখুন, ছোট বড় বলে আমার কাছে পুরস্কার কিছু হয় না, মানে সব পুরস্কারই আমাদের, আমরা নিজেরাই এটা অর্জন করেছি। তাও কিছু নাম যেমন বলা যেতেই পারে, যেমন আমি আমেরিকার একটি অপটিক্যাল সংস্থা আছে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে, তাদের একটা সংস্থা থেকে বছরে প্রতি বছর তারা ওয়ার্ল্ড অপটিক্স ডেতে একটি কন্টেস্ট করে। সেই কন্টেস্টে আমি আগের বছর প্রথম স্থান অধিকার করেছিলাম একটি, এবং আমি মারিয়া লুসিয়াতে অ্যাওয়ার্ডেড হয়েছি। আমি ন্যাচারাল হিস্ট্রি মিউজিয়ামে ফাইনালিস্ট দু দুবারের, আমি হিপার ফাইনালিস্ট দু দুবারের, আমি ইন্ডিয়া থেকে যদি বলতে হয়, রাউন্ড গ্লাস সাস্টেন বলে একটা হয়, সেটার আমি অ্যাওয়ার্ড উইনার। আমি নেচার ইন ফোকাসের অ্যাওয়ার্ড উইনার। এছাড়া বিভিন্ন জাতীয় এবং আন্তর্জাতিক যে স্যালনগুলো হয় সেখানে আমার অনেক প্রাইজ আছে।
তা আপনার এখান থেকে কি কোনো মানে টাকা পয়সা জনিত কোনো রকম ক্যাশ অ্যাওয়ার্ড যেটাকে আমরা বলি, সেই ক্যাশ অ্যাওয়ার্ড কি আপনার মানে এসছে?
হ্যাঁ, কিছু ক্যাশ অ্যাওয়ার্ড তো এসেছে, সবগুলো তো ক্যাশ অ্যাওয়ার্ড হয় না, কয়েকটাতে ক্যাশ অ্যাওয়ার্ড অবশ্যই এসেছে।
ধন্যবাদ শুভঙ্কর বাবু আপনার সাথে আমরা কথা বলার জন্যে। আমাদের চ্যানেল দশ দিগন্ত আপনার আরও উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হোক, আপনার সাফল্য কামনা করছে। ধন্যবাদ আপনাকে।
নমস্কার।